আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস পৃষ্ঠা হচ্ছে 10 থেকে 12 এর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং বহুনির্বাচনি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করে 1 নম্বর শূন্যস্থান হচ্ছে যকৃৎ কৃমির রেচনাঙ্গ হল শিখাঙ্গ। 2 নম্বর হচ্ছে চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল বলে। 3 নম্বর হচ্ছে মলাস্কা পর্বের পেশিবহুল পা দিয়ে চলাচল করে। 4 নম্বর শূন্যস্থান হচ্ছে ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। 5 নম্বর শূন্যস্থান হচ্ছে ইউরোকর্ডাটা উপপর্বভুক্ত প্রাণীদের লেজে নোটোকর্ড থাকে। পৃষ্ঠা 11। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 1, 2, 3, 4, 5। প্রিয় শিক্ষার্থী, 5টি সংক্ষিপ্ত উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখতে পারো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 1 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে, এই অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হচ্ছে কোনো প্রাণীর দ্বিপদ নামে দুটি অংশ থাকে, একটি অংশ গণ, অপরটি প্রজাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হলো হোমো সেপিয়েন্স। 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমার চেনা জানা 5টি আর্থ্রোপোডার নাম লেখো। 2-এর উত্তর হচ্ছে আমার চেনা জানা 5টি আর্থ্রোপোডার নাম হলো 1 নম্বর হচ্ছে আরশোলা, 2 নম্বর হচ্ছে কাঁকড়া, 3 নম্বর হচ্ছে চিংড়ি, 4 নম্বর হচ্ছে রেশম পোকা ও 5 নম্বর হচ্ছে মৌমাছি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি? উত্তর হচ্ছে চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো হলো ক নম্বর হচ্ছে দেহ অক্ষায়িত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। 2 নম্বর হচ্ছে মাথায় একজোড়া পাঞ্জাবি ও একজোড়া অ্যান্টেনা থাকে। গ নম্বর হচ্ছে নরম দেহ শক্ত কাইটিন সমৃদ্ধ আবরণ দ্বারা আবৃত। ঘ নম্বর হচ্ছে দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল থাকে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। 4-এর উত্তর হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ক নম্বর হচ্ছে দেহ লোম দিয়ে আবৃত থাকে। খ নম্বর হচ্ছে কয়েকটি ছাড়া সকলেই সন্তান প্রসব করে। গ নম্বর হচ্ছে বাচ্চা মাতৃদুগ্ধ পান করে। ঘ নম্বর হচ্ছে উষ্ণ রক্তের প্রাণী। উম নম্বর হচ্ছে চোয়ালে বিভিন্ন প্রকারের দাঁত থাকে।
৫ নম্বর প্রশ্ন হচ্ছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি? ৫-এর উত্তর হচ্ছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ক নম্বর হচ্ছে প্রাথমিক অবস্থায় ফুলকা রন্ধ্রপৃষ্ঠীয় ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। খ নম্বর হচ্ছে পরিণত প্রাণীতে নটোকর্ড থাকে না, কিন্তু লার্ভা অবস্থায় কেবল লেজে নটোকর্ড থাকে। প্রিয় শিক্ষার্থী, তারপরে বহুনির্বাচনি প্রশ্ন। বহুনির্বাচনি প্রশ্ন ১ নম্বর হচ্ছে কোনটি মলাস্কা পর্বের প্রাণী? উত্তর হচ্ছে ১-এর ঘ ঝিনুক। ২ নম্বর হচ্ছে স্কাইফা ও হাইড্রা উভয়। উত্তর হচ্ছে গ ২ ৩। ২ নম্বর হচ্ছে বহুকোষী। ৩ নম্বর হচ্ছে সুগঠিত তন্ত্রবিহীন। নিচের ছকটি লক্ষ্য করো, ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। এম এম হচ্ছে এম প্রাণীর ডানা এবং হিমোসিস নামক দেহগহ্বর থাকে। এন প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। এন প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্ত বিশিষ্ট। পি প্রাণীর আইস এবং যুগ্ম পাখনা থাকে। ৩ নম্বর হচ্ছে ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? উত্তর হচ্ছে ক এম, অর্থাৎ এম হচ্ছে প্রাণীর ডানা এবং হিমোসিস নামক দেহগহ্বর থাকে। ১২ পৃষ্ঠা ৪ নম্বর প্রশ্ন হচ্ছে উঠতে পারে। উত্তর হচ্ছে ক এম ও এন প্রাণী, অর্থাৎ এম হচ্ছে এম এর বৈশিষ্ট্য হচ্ছে প্রাণীর ডানা এবং হিমোসিস নামক গহ্বর থাকে। এন হচ্ছে প্রাণীর পলক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এ পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।